বন্ধুরা, my back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তাপস আর পায়েলের চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন সময় হচ্ছে সাড়ে দশটা, আর ভিডিওটা সাড়ে দশটা থেকে স্টার্ট করছি। আর আমার চান খাওয়া টিফিন সবাইরই হয়ে গেছে মোটামুটি। আর আজকে হচ্ছে সানডে, ছুটি, সবাই বাড়িতেই আছে আর সবাই টিফিন হয়ে গেছে। এখন আমাদের রান্না হচ্ছে। ভেবেছিলাম এখন থেকে ভিডিওটা করবো না, কেন প্রতি হপ্তাতে সেই একই জিনিস তোমাদের দেখাই, তোমাদেরও দেখে দেখে ভালো লাগবে না, ওই ভেবেছিলাম করবোই না, ইচ্ছা ছিল না। তারপরে ভাবছি না, কিছুটা হলেও তোমাদের দেখাই। একটা মানে ভিডিও করে করে এমন অভ্যেস হয়ে গেছে তো, মানে মনে হয় যে তোমাদের সাথে না কিছু শেয়ার করলে যেন আমার ভালোই লাগে না। তো যাই হোক, আজকে আমাদের চিকেন হচ্ছে না, আজকে আমাদের হচ্ছে মাছ। তো ইলিশ মাছ নিয়ে এসছে। তো প্রথম ইলিশ উঠতেই প্রথম নিয়ে এলো, তো আজকে ইলিশ মাছ হবে। আর আর একটা কথা, আজকে আমার শ্বশুরের জন্মদিন, মানে পাঁচ তরকারি রান্না করে দেবে আর কি। জন্মদিনটা কবে গেছে আমি ঠিক জানি না, কিন্তু আজকে পাঁচ তরকারি রান্না করে দিচ্ছে ঠাম্মা। একটু পায়েসও হচ্ছে। তোমাদের আমি দুপুরবেলা সব হয়ে গেলে তখন তোমাদের সবটা আমি দেখতে দেবো, কেন এখন মানে সব ছড়িয়ে ছাটে আছে, কোনটা থেকে কোনটা দেখাবো। এখনও মাছ হয়নি, খালি ভাজাভুজি পায়েসটাই হয়েছে। আজকে একটু সকাল সকালে ঠাম্মা করেছে, কেন অনেক রকম ভাজাভুজি করতে হবে এই কারণে। তো যাই হোক, আমি এইসবে আনাজ ফানাজ কেটেই ঘরে এলাম, বাসন মাজলাম, টিফিনের সব বাসনগুলো। আর আকাশটা আজকে ওয়েদারটা খুব খারাপ, সকালবেলা বৃষ্টি পড়ছিলো, এখনও পুরো মেঘ করেছে, রোদ তো বেরোয়ই নি। তো চলো আজকে সারাদিন কী কী করছি ওইটা শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। আর তোমাদের মানে সেই কথা হয়েছিল বেলাতে, তোমাদের কিচ্ছু শেয়ার করতে পারিনি। বলেছিলাম আমাদের আজকে সব কিছু শেয়ার করবো, কেন আমার শ্বশুরের জন্মদিন গেছে। সরি গো, আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা প্রবলেমে পড়ে গেছিলাম, যার কারণে আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি। আর দুপুরবেলা সেরকম আমি ভাতও খেতে পারিনি, জাস্ট দুটো কটা খেয়েছি। আর তোমাদের কিচ্ছু দেখাতে পারিনি, আমার খুবই খারাপ লাগছে, কি বলবো, আমি করতে পারিনি ভিডিও, তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক, সেটা নিয়ে আর মন খারাপ করে কি লাভ বলো। তো যাই হোক, একবারে তোমাদের সাথে সন্ধ্যাবেলা কথা বলতে চলে এলাম, কেন বেলায় কারেন্ট বেলায় কারেন্ট ছিল না, কারেন্টটা যাওয়া আসা করছিলো, আবার এই একটু আগে কারেন্টটা আসতে দেখতেই পাচ্ছ আমি এদিকে রেডি হয়েছি। তারপরে তো রেডি হয়েছি, তোমরা বলতে পারো যে দিদিভাই কোথায় যাচ্ছ? তো যাচ্ছি হচ্ছে একটু বাজারে যাব, একটু দরকার আছে। দরকার বলতে সেরকম কিছু দরকার নেই, টুকিটাকি কিছু কেনার আছে। একটা লিপস্টিক শেষ হয়ে গেছে, ভাবছি একটা লিপস্টিক কিনবো। আর আমার আইবুড়োটা দেখো, অনেকটা আইবুড়োটা মোটা হয়ে গেছে, আইবুড়োটাও করবো, ওই কারণে আরও যাচ্ছি। কেন ভিডিওতে আইবুড়ো থাকলে না মানে কেন ভালো লাগে না, মুখটা কেমন দেখতে লাগে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে সাতটা, এখন তো দেরি করেই সন্ধ্যা হয়। তো যাই হোক, তোমার দাদা ভাই আসুক, ও একটু পাশে গেছে, ও এলে তারপরে আমি বেরোবো।
তো বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, আর কি করছি না করছি সবটাই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই জামাটা পরেছি, এই জামাটা অনেক দিন পর পরলাম, তোমরা আগের ভিডিওতে দেখবে এই জামাটাই পরেছি, এটা অনেক দিন পর পরলাম। তো যাই হোক, তো চলো, খালি কিছুই সাজুগুজু করিনি, খালি একটু লিপস্টিক আর একটু কাজল দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো
বন্ধুরা দেখো এখানে এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ এখানটা একটু আলো আছে বলে তোমরা তবু দেখতে পাচ্ছ, নাহলে তারপরে পুরোটা অন্ধকার। তো চলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো এখানে চলে এসেছি এখন আইবুড়ো করতে। তো তোমাদের তো বললামই যে আইবুড়োটা করবো, কেন প্রচুর মানে আইবুড়োটা মোটা হয়ে গেছে আর কি। তো এই পিসিটাকে দেখতে পাচ্ছ, এর কাছেই আমি আইবুড়োটা করি, আমি অন্য কারোর কাছে করি না, এর কাছেই আসি। তো এখন মানে ধরতে গেলে আমি যখন গেছিলাম ভেবেছিলাম তো হয়তো ভিড় থাকবে, তো আমার এতটাই ভাগ্যটা ভালো, গিয়ে দেখছি পুরোটাই ফাঁকা, কেউ নেই। তোমরা দেখে বুঝতেই পারছো পিসি বসে বসে ফোন ঘাঁটছিলো, আমি যেতে করে দিল। তারপরে আর একজন এলো আমার পর আর কি, আমার হয়ে যাওয়ার পরও এলো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি এদিকে এখন আইব্রোটা করে নিই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো এখানে আমরা মানে কিছু বলছি আর কি পিসি, ওই জন্য একটু হাসাহাসি করছি, দেখতে পাচ্ছ। আর পিসির কাছে এলে ব্রু শেভ করতে এলে একটু মজাই হয়, কেন একটু গল্প গল্প করে, তারপরে এই করতে করতে আর কি হয়ে যায়, কখন যে হয়ে যায় নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, তোমাদের দাদা ভাইও এসছে, কিন্তু ও উপরে ওঠেনি, ও নিচে আছে গাড়িতে, ওকে আসতে বললো আসে না, বলে মেয়ে ছেলেদের পার্লারে কী করবো। কিন্তু না, এখানে ওই সিস্টেমটা নেই, এমনি মানে এইরকম ভেতরে করলে ফাঁকটাতে দাঁড়াতে পারবে, কিন্তু তাও আসে না, ও একদমই নিচেতে দাঁড়িয়ে আছে গাড়ির কাছে। তো যাই হোক, ও আসে না, আর ওকে জোরও করিনি। তো এদিকে দেখতে পাচ্ছ আমার হয়েই এসছে মোটামুটি। তো চলো।
তো এদিকে দেখো আমার আইব্রুটা করা হয়ে গেল, তো এবার রেডি পুরো। তো এবার হচ্ছে বাজারে যাবো। আর এখানে দেখো চলে এসেছি ওষুধের দোকানে একটা মলম নিতে। আর এখানে দেখতে পাচ্ছ ফুচকা খেতে চলে এসেছি আমি আর তোমাদের দাদা ভাই। এখনও দাঁড়িয়ে আছি, এবার ফুচকা খাবো। আর এখানে চলে এসেছি দেখো মায়ের বাড়িতে, মা এখানে চা প্যাটিস আর সরু চাকালি দিয়েছে তো খেতে।
মায়ের কাছে একটু এলাম, তোমরা ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো। এ তো এসে দেখতে পেলে চার মা সরু চাকালি করেছে, খেলাম। আর এখানে চলে এসেছে আমার পুতু, মনে দেখেছিলে বাড়ি যাওয়ার সময় আমার সাথে সেরকমভাবে হয় না, ঘুমিয়ে পড়েছিল। তো ওকে আসতে মাকে বলছে ওকে নিয়ে আসো না যদি জেগে থাকে, তো নিয়ে এলো। তো কি বলবো, মানে পুরো চটকে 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 এ করে দিচ্ছে। আর এদিকে দেখো দাদা দাঁড়িয়ে আছে, এটা ওর দাদা আর এটা হচ্ছে ওর বোন। তো চলো এখন একটু এখানে মজা করি, তারপরে পরে কথা হচ্ছে।
তো এখানে দেখো আমি একটা গিফট পেয়েছি, তো দেখতে পাচ্ছ প্যাকেটটা দেখো কত সুন্দর দেখতে, মনে হয় ক্যামেরাতে দেখতে মনে হচ্ছে যেন ছোটো, কিন্তু এটা অনেক বড় বক্স। আর দেখে ভাবো না যেটা খাওয়ার জিনিস আছে, এটা হচ্ছে কাপ প্লেটের সেট। কেন এটা অনেকটা বড়, আমার ঘরে রাখার মতো জায়গা নেই, তাই মায়ের কাছে রাখতে বলেছি। আর এইটা আমাকে গিফট করেছে হচ্ছে যার কাছ থেকে আমি সোনার জিনিসটা করেছি, সে আমাকে দাদাটা গিফট করেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো এই একটু আগে এলাম, এসে দেখতে পাচ্ছ চেঞ্জও করে নিয়েছি, চুলও বেঁধে নিয়েছি। এবার শোবার, এখন বাজে সাড়ে দশটা, অনেকটা রাত হয়ে গেছে। তো এবার শুয়ে পড়বো, আবার তো কালকে যেমন উঠতে হয় উঠবো, তোমার দাদাভাই কাজে যাবে কালকে। তো যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যেটুকুনি পেরেছি তোমাদের শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটা। আর আমি ভুরুটা আই ভুরুটা দেখো ফিল আপ করে নিয়েছি, কেমন লাগছে বলবে মুখটা। তো আই ভুরুটা করলাম বলে যেন একটা মুখটা বেশ ভালো লাগছে, নাহলে কেমন একটা লাগে। তো যাই হোক, প্রচুর ঘুম পেয়েছে, তোমাদের দাদাভাইয়েরও ঘুম পেয়েছে, ওকে বিছানা করে দেবো। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, সবাইকে টাটা।